দর্শক, শুভ উদ্বোধন এবং সেই সাথে আনন্দের সংবাদ এবং খুশির সংবাদ। এখানে নোয়াখালী কবিরহাট উপজেলার কবিরহাট বাজার জিরো পয়েন্টে এখানে আপনারা যেমনটি দেখছেন যে ডাইনিং হলের শুভ উদ্বোধন। এখানে চাইনিজ বিরিয়ানি সহ বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার পাওয়া যাবে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, অর্থাৎ আপনাদের এই লোকেশনটা আমরা এক্স্যাক্টলি বলতে চাই, সেটি হচ্ছে যে আগের যে তোহা বৈঠক একটা প্রতিষ্ঠান ছিল, সেই তোহা বৈঠক প্রতিষ্ঠানটির মধ্যে নতুন ভাবে ডাইনিং হল নামে একটি খাবার রেস্টুরেন্টে শুভ উদ্বোধন হচ্ছে, যেখানে চাইনিজ সহ বিভিন্ন ধরনের বাহারি রকমের সুস্বাদু খাবার পাওয়া যাবে। আমরা যারা এই প্রতিষ্ঠানটির মালিক রয়েছেন তাদের সাথে একটু কথা বলতে চাই এবং আমন্ত্রিত অতিথিরা এই প্রতিষ্ঠান নিয়ে কি বলছে সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam twenty four Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। এখানে আমন্ত্রিত অতিথির পাশাপাশি দেখছি যে বিভিন্ন সর্বস্তরের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়েছে। গোটা চিত্রটি আপনাদেরকে একটু দেখাতে চাই, আমাদের সঙ্গে যুক্ত থাকুন। এখানে যে সকল খাবার পাওয়া যায় সেগুলোরও আমরা একটু মেনু দেখাতে চাই আপনাদেরকে। একটু একটা একটা করে একটু উল্টাবেন তো ভাই। কবিরহাট বাজারের এই ডাইনিং হলের যারা কর্ণধার রয়েছেন তারা দুজনেই দুজন সহোদর। তারা এই উপজেলাবাসীকে হালাল খাবার উপহার দেওয়ার জন্যই কিন্তু ডাইনিং হলের উদ্বোধন করেন এবং এই ডাইনিং হল চালু করেন, এমনটি কিন্তু বলছিলেন। তারপরেও আমরা আপনাদের সাথে একটু কথা বলতে চাই। আপনার নাম দিয়ে আপনাদের এই প্রতিষ্ঠান করার লক্ষ্য এবং উদ্দেশ্যটা বলুন।
আসসালামু আলাইকুম, আমি ফয়েজ আহমেদ। আমি মূলত কবিরহাটেরই সন্তান এবং আমি ব্যবসায়ের সাথে জড়িত। আমি ঢাকাতে ব্যবসার সাথে জড়িত আছি ব্যবসায়। তাছাড়া এই ডাইনিং হল করার মূল উদ্দেশ্যের সাথে আমি এবং আমার পার্টনার ছোট ভাই সজীব, ইঞ্জিনিয়ার সজীব, ইকবাল হোসেন সজীব, ও সহ আমরা একটা পরিকল্পনা নিই। যেহেতু আমাদের এর আগেও একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, আমাদের ইলেকট্রিক ওয়ার্ল্ড নামে একটা প্রতিষ্ঠান আছে, যেখানে আমরা ইলেকট্রিক সামগ্রীগুলো বিক্রি করে থাকি এবং সুপার স্টারের ডিলার হিসেবে আমরা কবিরহাট উপজেলায় আছি। তো তার পাশাপাশি আমরা আমাদের এই রেস্টুরেন্টটা ব্যবসাতে আমরা মনে করেন আমরা শুরু করি। সেটা পরিকল্পনার জন্য হচ্ছে কবিরহাট বাজারে একটা মানসম্মত মনে করেন একটা রেস্টুরেন্ট নেই, এটা আমরা কবিরহাটবাসী হিসেবে অবশ্যই মনে করেন এটা উপলব্ধি করি। সেই উপলব্ধির জায়গা থেকেই আমরা যখন সুযোগ পাই এই কবি এই ডাইনিং হল রেস্টুরেন্টটা আমরা স্থাপন করি, যেখানে সঠিক এবং সুন্দর পরিবেশে, যেখানে খাবার এটাতে হালালভাবে খাবার পরিবেশন করা প্লাস শুরু থেকে শেষ পর্যন্ত একটা সুনিপুণ কার্যবিধির মাধ্যমে আমরা কাস্টমার সার্ভিস দিয়ে এই সকলের কাছে সঠিক জিনিসটা পৌঁছে দেওয়ার জন্য, ভালো মানের খাবার পৌঁছে দেওয়ার জন্য আমরা এই ডাইনিং হলের কার্যক্রমটা শুরু করি। সেই নিকিতে আমরা আমাদের এখানের জন্য আমাদের হেড শেফ আমরা চট্টগ্রাম থেকে নিয়ে আসছি, যিনি চট্টগ্রামের বিখ্যাত বিভিন্ন হোটেলে কাবাব এবং বিভিন্ন চাইনিজ রেস্টুরেন্টের শেফ হিসেবে ছিলেন। ওনাকে আমরা এখানে নিয়ে আসছি এই কবিরহাটে। আশা করি ইনশাল্লাহ আমরা ভালো একটা কিছু আপনাদেরকে ফিডব্যাক দিতে পারবো। আপনাদের দোয়া এবং সহযোগিতা আমরা কামনা করি। আপনাদের স্বতঃস্ফূর্ত আগমন আমাদেরকে অবশ্যই উচ্ছ্বসিত করবে। আপনাদের পরামর্শ ও আমাদের জন্য অত্যন্ত দরকার বলে আমি মনে করি। ধন্যবাদ।
প্রতিষ্ঠানের কর্ণধার, আপনার নাম বলে এই লক্ষ্য উদ্দেশ্য একটু বলুন।
আসসালামু আলাইকুম, আমি ইকবাল হোসেন সজীব, এলাকায় ইঞ্জিনিয়ার সজীব নামেই সবাই চিনে পরিচিত। তো আসলে ভাই তো মূল কথাগুলো বলেই ফেলছে। তো আসলে আমাদের উদ্দেশ্য লক্ষ্য এটা দিয়ে যে আমরা বড় ধরনের কিছু করব, ইনকাম সোর্স করব, আমাদের উদ্দেশ্য সেটা না। আমরা চেষ্টা করতেছি আসলে ভাইয়া যেটা বললো আর কি, যে কবিরহাট বাজারে ভালো মানসম্মত একটা হোটেল নাই, দীর্ঘদিনে সবাই মানুষ এটা অনুভব করে। তো সেই নিরিখে আমরা চেষ্টা করছি একটা ভালো মানের রেস্তোরাঁ করার জন্য এবং এই এলাকার মানুষের অবস্থা চিন্তা করে আমরা আমাদের মেনুগুলো এবং প্রাইসগুলো এমনভাবে নির্ধারণ করছি, একেবারেই রিজনেবল রাখার চেষ্টা করছি।
জি আলহামদুলিল্লাহ, আমরা আশা করি ডাইনিং হল কবিরহাটে সফলতার সাথে এগিয়ে যাবে। যেহেতু চ্যালেঞ্জিং মার্কেট, তারা একটু আগে আমাদের খতিব সাহেব বলেছিলেন তারা উন্নত ভাল উন্নত ভালো এবং মানসম্মত তাজা খাবার পরিবেশন করবে, যার দ্বারা তারা কাস্টমারের দৃষ্টি আকর্ষণ করতে পারে এবং প্রতিযোগিতায় এক নম্বর হতে পারে। আমরা এই আশাবাদ ব্যক্ত করি।
রহমান রহিম। ডাইনিং হল আজকে যে শুভ উদ্বোধন, তারা যে নতুন আঙ্গিকে উদ্যোগ নিয়েছে, তাদেরকে আমরা কবিরহাট বাজারের ব্যবসায়ী হিসাবে এবং ক্রেতা হিসাবে তাদেরকে ধন্যবাদ জানাই। আজকে প্রতিযোগিতা হিসাবে আমার একটু অনুরোধ থাকবে যে আমাদের অঞ্চলের ভাই বন্ধুরা আমরা অন্যত্র যাই, আমরা আনন্দ ভ্রমণ করি এবং কেনাকাটা করি, তো তারা যদি মানসম্মতভাবে পরিবেশন করতে পারে এবং জিনিস তৈরি করতে পারে, সুস্বাদু খাবার এবং ক্রয় ক্ষমতার মধ্যে এবং স্টাফদের আচার আচরণে ব্যবহারের মধ্যে দিয়ে যেন এই প্রতিষ্ঠান গড়ে উঠুক, এই আশাটা কামনা।